এদিকে একটু ঘুরে যান, এই যে ম্যাডাম একটু ঘুরুন।
আপনার ভিডিও দেখেই কিন্তু এসেছি আমি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাগনান।
বাগনান। বাহ। তারপর গোল্ডেন রিট্রিভার কি মেল না ফিমেল নিলেন?
মেল।
মেল বাচ্চা নিয়েছেন। তারপর দাম?
2 মাস অপেক্ষা করে, 2 মাস ধরে দাদাকে ভীষণ জ্বালিয়েছি।
আচ্ছা, 2 মাস ধরে। আচ্ছা,
মানে অন্য কেউ হলে তো ফোন কেটে দিয়ে এতই বিরক্ত করেছি যে ধারণার বাইরে, মানে ফোন কেটে দিয়ে অন্য কেউ হলে ব্লক করে দিত।
হ্যাঁ,
মানে অত্যাধিক জ্বালিয়েছি আমি হোয়াটসঅ্যাপে, ফোনেতে কন্টিনিউয়াসলি আমি জ্বালিয়ে গেছি।
বাহ বাহ।
2 মাসের অপেক্ষার পর তার।
ও গোল্ডেন রিট্রিভারই নেবেন ঠিক করেছিলেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে আমার বাড়িতে ছিল একদম স্ট্রিট ডগ ছিল।
মানে মন মতো হচ্ছিল না। আচ্ছা,
এবার বাবার মনটা ভীষণ ভেঙে গিয়েছিল, প্রত্যেকেরই বাড়িতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে চলে গেল, ও এক্সপায়ার করার পরেই আমাদের আবার ডিসাইড হলো যে আমরা ওকে নেব।
ঠিক করেছেন। তারপর দাম ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, 20।
কি দামে কিনলেন একটু বলে দিন। 20,000 টাকা। বাহ, ঠিক আছে, ভালো থাকবেন আর ওকেও যত্নে রাখবেন খুব।
Thank you.
আচ্ছা, তো মাছটা কিছু বলবে?
কি বলবো, 2 মাস ধরে ওয়েট করেছে, তারপর আমার ভাগ্য, অন্য জায়গা থেকে বাচ্চা তুলে নিতে পারতো অবশ্যই, অনেক বাচ্চা থাকে, এবার আমার জন্যই ওয়েট করেছিল, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দাদার ব্যবহার খুব ভালো।
বাহ, সেটা আপনারাই যেটা বলবেন সেটাই ঠিক।
আজকে এবার এবার কাস্টমার আবার আমার।
আচ্ছা, বাহ, তাহলে খুশি আপনারা তাই তো? হ্যাঁ, সেই মানুষের কথার দামটাই সব থেকে বড়।
আমি বিশ্বাস করি এসেছি এখানে।
বাহ, ঠিক আছে, তাহলে আরো সবাইকে সাজেস্ট করবেন শ্রীরামপুর হাটে আসার জন্য।
একদম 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 একদম।
হ্যাঁ, আচ্ছা
আর এসে দাদার সাথেই যোগাযোগ করি।
আচ্ছা, আর নাম কিছু ঠিক করেছেন?
না না, বাড়িতে গিয়ে সবার সাথে।
বাড়িতে গিয়ে সবাই মিলে ঠিক করবেন, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আদর খাক একটু, পাঁচজন বললে একটা জায়গায় ঠিক আছে।
একদম ওটাই ভালো হবে। ঠিক আছে মাস্টার। ও দিদি ল্যাব নিয়েছেন নাকি? মেল না ফিমেল আছে? ফিমেল আছে। এই যে দীপদার কাছ থেকে নিয়েছে। আপনার বাড়ি কোথায়? গুপ্তিপাড়া থেকে এসছে। বাহ, তারপর দাম ঠিকঠাক পেয়েছেন? কি দামে নিলেন একটু বলে দিন। বলে দিন দাম, কোনো অসুবিধা নেই, বলুন না।
৮,০০০।
8,000 টাকা ল্যাব নিয়েছে। বাহ, ফিমেল। তাহলে খুশি আপনি তাই তো? আরো সবাইকে বলবেন শ্রীরামপুর হাটে আসতে। ব্যবহার ভালো তো সবার? আর নাম কিছু ঠিক করেছেন ওর?
ওর নাম বেবি।
বেবি, বাহ, খুব ভালো নাম রেখেছেন। আচ্ছা, হ্যাঁ, এই যে রিক আসছে, বলো রিক কিছু বলবে? বাহ, ঠিক কথাই। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আর ওকেও খুব যত্ন করবেন। আচ্ছা, বলো সম্রাট।
হ্যাঁ, এই দাদারা এসেছে। দাদা কোথা থেকে এসেছেন?
বীরভূম।
বীরভূম, বাহ, বীরভূমে কোথায় বাড়ি দাদার?
আমাদের ভীমগড়।
ভীমগড়। তারপর কি নিয়েছেন, ল্যাব মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দামে খুশি?
খুশি, সম্রাটদার খুব ভালো ব্যবহার।
কি? আচ্ছা
হ্যাঁ, এসে আপনার ভিডিও দেখে এসছি।
আচ্ছা
সন্দীপদার ভিডিও দেখে স্পেশাল কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে স্পেশাল এসে অতি খুশি, একদম খুব।
হ্যাঁ, দাম ঠিকঠাক পেয়েছেন? কি দামে নিলেন বলে দিন।
12,000।
12,000 টাকা। দেখো ল্যাব, দেখো একদম কিউট ল্যাব আছে।
এরকম পাঁচ কোয়ালিটি বাচ্চা 12,000 টাকা।
হ্যাঁ, বাহ, দেখো।
খুব তাড়াতাড়ি কুইক বুক করতে হবে।
তাহলে দাদা নাম কিছু ঠিক করেছেন?
এর নাম ঠিক করেছি পিন্নি।
পিন্নি?
হ্যাঁ
বাহ, ঠিক আছে, পিন্নি খুব ভালো নাম রেখেছেন। ঠিক আছে, তাহলে আরো সবাইকে বলবেন বাঁকুড়ার লোকদের শ্রীরামপুর হাটে আসার জন্য।
একদম একদম, আমার বীরভূম বাঁকুড়া, হ্যাঁ হ্যাঁ, শ্রীরামপুর হাট অবশ্যই বলবো সবাইকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আর সন্দীপ দাদা ভিডিও সাবস্ক্রাইব করে দেয়, সবাইকে বলে দিন একটু।
আর সবাইকে সাবস্ক্রাইব লাইক শেয়ার করার জন্য বলবো।
বাহ বাহ বাহ, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, তোমার কি বাচ্চা নিলে? গোল্ডেন রিট্রিভার মেল না ফিমেল আছে? ফিমেল আছে। বাড়ি কোথায় তোমাদের? ক্যানিং থেকে এসছে। দেখো ভাই গোল্ডেন রিট্রিভার ফিমেল নিয়েছে। তার দাম ঠিকঠাক পেয়েছো? দাম ঠিকঠাক কি দামে দিয়ে নিলে বলে দাও। 12,000 টাকা। বাহ, 12,000 টাকা গোল্ডেন রিট্রিভার নিয়েছে এই যে বাবাইদার কাছ থেকে, তাই তো? তুমি কিছু বলবে?
আমি কি বলবো ভাই, ভাইয়ের বাজেটে দিতে পারলাম।
আচ্ছা
ভাই গিয়ে বলুক, ভাইয়ের ওখানে যেরকম বাজেটে দাদার কাছে আরও যে যাওয়ার ইচ্ছা আছে আসুক, আমি যতটা পারবো চেষ্টা করবো দেওয়ার জন্য।
বাহ, তাহলে তুমি সবাইকে সাজেস্ট করবে শ্রীরামপুর হাটে আসার জন্য। বাহ, আর নাম কিছু ঠিক করেছো?
নাম জেরি।
আচ্ছা বাহ, খুব ভালো নাম হয়েছে। ঠিক আছে, ভালো থাকবে আর ওকে যত্নে রাখবে। আচ্ছা ভাই নিলে নাকি ল্যাব বাচ্চা? কি মেল না ফিমেল আছে গো? ফিমেল বাচ্চা। কোথায় বাড়ি তোমাদের ভাই?
টিটাগড়ে।
টিটাগড়। বাহ, তোমার দাম ঠিকঠাক পেয়েছো? কি দাম দিয়ে নিলে?
6.5।
6.5। বাহ, 6,500 টাকায় দেখো ল্যাব নিয়েছে। তাহলে আরো সবাইকে বলবে শ্রীরামপুর হাটে আসার জন্য। খুশি তোমরা, তাই তো? আর নাম কিছু ঠিক করেছো? কি নাম রাখবে?
না, আমি কিছু করিনি।
এখন নাম ঠিক করেনি। ঠিক আছে, ভালো থাকবে তোমরা। ভাই ল্যাব নিলে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল নিয়েছো। কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে লিলুয়া ভট্টনগর।
লিলুয়া। বাহ, তারপর কি দামে নিলে বলো?
11,000 টাকা।
11,000 টাকা। বাহ, দেখো 11,000 টাকা এত সুন্দর কোয়ালিটির ল্যাব পেয়েছে, দেখে নাও, দারুণ আছে। ঠিক আছে, তারপর ভাই খুশি তুমি?
খুব খুশি।
আরো সবাইকে বলবে এই শ্রীরামপুর হাটে আসার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
বাহ, ঠিক আছে, ভালো থেকো। নাম কিছু ঠিক করেছো?
না, বাড়ি থেকে কিছু।
বাড়ি থেকে ঠিক করবে। ঠিক আছে, ওকেও যত্ন করো খুব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, ওইটাই ভালো আছে, নিজের বাচ্চার মতো ধরেছে, খুব ভালো। যেটা কমফোর্টেবল হবে সেরকম ভাবে। কি গোল্ডেন রিট্রিভার নিলে তাই তো? কি ফিমেল না মেল নিয়েছো?
মেল,
মেল নিয়েছো। কোথায় বাড়ি তোমাদের?
বাঁকুড়া।
বাঁকুড়া। ভাই দাঁড়াও তুমিও। হ্যাঁ ভাইও এসছে সঙ্গে। তোমার দু ভাই নাকি গো?
হ্যাঁ, কাকুর ছেলে।
আচ্ছা কাকুর ছেলে, ভাই হচ্ছে। ঠিক আছে, তারপর খুশি?
হ্যাঁ একদম।
কি দাম দিয়ে নিলে বলো?
22,000।
22,000। বাহ, কোয়ালিটিও ভালো আছে সেরকম গোল্ডেন রিট্রিভার। দেখো, তোমার নাম কিছু ঠিক করেছো?
না, এখন নাম ঠিক করা হয়নি, বাড়ি যেয়ে হবে।
হ্যাঁ দেখো কত লোম, এই যে মাস্টারের কাছ থেকে নিয়েছে। ঠিক আছে, তারপর মাস্টার বলো, তুমি কিছু বলবে?
কাস্টমার খুশি থাকলে আমরাও খুশি।
বাহ, ঠিক কথাই।
দূর দূর থেকে কাস্টমার আসুক, আরও বাচ্চা যাক, আমরা চাই, ঠিক আছে।
হ্যাঁ তবে পকেট ভরবে এটা তো।
না না, আমরা চেষ্টা করবো যতটা কমে দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা
কোয়ালিটি তো মুখে কিছু বলবো না, কাস্টমার বলবে, ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক কথাই।
যারা দেখছে তারা বলবে কি কোয়ালিটির কি বাচ্চা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিচার তো তোমরা করবে, আমাদের কাজ শুধু ভিডিও বানানো।
না, আমরা কিছু বলবো না, মিথ্যা কথা আমরা কিছু বলবো না।
আচ্ছা ঠিক কথাই। তারপর বাঁকুড়া থেকে খবর পেলে কিভাবে তুমি এখানে?
আপনার চ্যানেল দেখে এসেছি
ও ঠিক আছে। তারপর এই যে বলে যে দাম কম সম করে দেবে,
আমি কাল রাতে। হ্যাঁ, কম করেছে।
কম করেছে?
হ্যাঁ
বাহ ঠিক আছে। তাহলে আরো সবাইকে সাজেস্ট করবে যে হাটে আসার জন্য।
একদম একদম একদম। রিসেন্ট ও নিজেও কিনবে, ভাইও কিনবে।
ও ভাইও কিনবে আবার, বাহ ঠিক আছে, ভালো থেকো তোমরা।
একদম একদম, তুমিও ভালো থেকো।
আচ্ছা বলো।
কাস্টমার আসুক, অসুবিধা কিছু নেই, দূর দূর থেকে আসুক, সব কাস্টমার খুশি থাকলে আমরা খুশি, ঠিক আছে?
হ্যাঁ বাহ, ওই যেমন বললাম যত কাস্টমার আসবে তত মাসটা পকেট ভরবে।
যতটা
শ্যামনগর।
ও দাদার বাড়ি শ্যামনগর থেকে এসছে। ল্যাব কি মেল বাচ্চা নিলে তাই তো? ল্যাব মেল বাচ্চা নিয়েছে দাদা।
বাড়িতে আমার একটা ছিল, মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তো সবাই কান্নাকাটি করছে, ওই জন্য এটা নিয়ে যাওয়া।
আচ্ছা ও আবার একটা নতুন নিচ্ছে, কেন মানুষের সবার ঘরের মন খারাপ হচ্ছে সবার, আরেকজন ছিল তো।
যদি নিতে চান এই কুকুর এনার কাছ থেকে নেবেন, খুব ভালো ব্যবহার আর কোয়ালিটিও খুব সুন্দর দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর দাম কি ঠিকঠাক পেয়েছো?
একদম দাম ঠিকঠাক।
কি দামে নিলে?
এটা ওই 11.5, 11.5 না 10.5।
11.5। আচ্ছা 10.5, 10,500 টাকায় নিয়েছে এত সুন্দর ল্যাব দেখো। তাহলে তুমি খুশি তাই তো? বাহ, আর এর নাম কিছু ঠিক করেছো?
একদম খুব খুশি। এর নাম বাড়ি গিয়েই ঠিক করবো।
আচ্ছা বাড়ি গিয়েই ঠিক করবে। ঠিক আছে, ভালো থেকো তুমি।
আচ্ছা, আবার দেখা হবে আপনার সাথে আসলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
হ্যাঁ প্রকাশ বলো।
দাদারা এই জিএসডিটা নিল, তোমার চ্যানেল দেখেই হয়তো এসছে, সাঁতরাগাছি থেকে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ।
থেকে এসছি আমরা, অনেক দূর সাঁতরাগাছি থেকে এসছি আমরা।
এটা কি দেখেছো, মেল না ফিমেল নিয়েছো?
মেল নিয়েছে 8,500 টাকা নিয়েছে, ঠিক আছে,
মেল নিয়েছো। 8,500 টাকায় নিয়েছে জার্মান শেফার্ড, এই যে প্রকাশের কাছ থেকে।
আমরা দেখলাম এত সুন্দর দাঁড়িয়ে, দেখুন
ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ দেখো হাতে রাখা যাচ্ছে না, এত সুন্দর, সত্যিকারেরই তাই। ঠিক আছে তাহলে আমরা দামে খুশি তাই তো?
দাদা খুব, দাদার ব্যবহারও খুব ভালো।
আচ্ছা আরো সবাইকে বলবে তাহলে হাটে আসার জন্য?
আসার জন্য আমি একদম বলবো, আমি ওই ভিডিও দেখেই এসেছি।
বাহ বাহ, তাহলে নাম কিছু ঠিক করেছো ওর?
এখনো ঠিক হয়নি, সবে নিয়ে যাই বাড়িতে নতুন মেম্বার, বাড়িতে বাবা মা আছে, কি হবে।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে গিয়ে ঠিক করবে। ঠিক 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 আছে, ভালো থাকবে।
যেটা ও বরাবর এইটাই বলে, যতবার ভিডিও করে ফোকাস।
কে প্রকাশ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো তাই বোধ হয়।
হ্যাঁ,
হ্যাঁ এরা সবাই পাল্টায় না গেঞ্জি, একই গেঞ্জি পরে ভিডিও করে একই।
আপনার আওয়াজ ভয়েস একই।
তারপর কোথা থেকে এসেছেন দাদা আপনার বলুন?
আমি সামনা করতে গেছি।
শ্যামনগর থেকে। বাহ, তারপর ল্যাব বাচ্চা নিলেন তাই তো?
হ্যাঁ, ফিমেল।
মেল না ফিমেল নিয়েছেন? ফিমেল। বাহ কি সুন্দর কিউট আছে দেখো কেমন তাকাচ্ছে। বাহ, তারপর দাম ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ, 7.5 বলছিল, ভ্যাকসিন দিয়ে 7।
কি দাম নিল? 7,000 টাকা। বাহ সুন্দর বাচ্চা পেয়েছে 7,000 টাকা। আপনারা খুশি তাহলে তাই তো দামে? আরো সবাইকে সাজেস্ট করবেন আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল দেখে দেখে তো এসে অনেক দেখেছি, দোকানে বসে বসে খালি।
বাহ, আর হ্যাঁ খালি ভিডিও দেখতেন না?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আরো ভিডিও দেখবেন তো না ছেড়ে দেবেন ভিডিও দেখা?
হ্যাঁ, আপনার ইয়েতে গিয়েছিলেন ওই যে তুলি ইয়েতে দেবপুকুর ব্যারাকপুরে, ওকে আমি ফোন করেছিলাম, বললো এখন হবে না, 10-12 দিন পর।
তুলি ক্যানেল ব্যারাকপুরে। হ্যাঁ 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 আচ্ছা, ওর কাছে বাচ্চা ছিল না হয়তো।
ছিল না, 10-12 দিন পর খবর নিতে বলেছে। আর আমার একটা দরকার, দরকার মানে কি কাউকে গিফট করবো।
আচ্ছা না ঠিকই করেছে। আচ্ছা আচ্ছা, গিফট করবেন, বাহ বাহ খুব ভালো। ঠিক আছে তাহলে আরো সবাইকে সাজেস্ট করবেন আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা সম্রাট সব বুঝিয়ে শুনিয়ে দিও ঠিক করে।
ডিটেলসে বলে দিচ্ছি অ্যাক্টিভ দেখো, সব বলে দেবো, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
হ্যাঁ
এই ক্যাচ করছে, দাঁড়া দাঁড়া, আরে কিছু অসুবিধা নেই, কিন্তু দিদি দাঁড়া তো একটু, আচ্ছা ও দাঁড়াক তাহলে, চলো আয় ওইদিকে।
দেখ
এই তো।
বলো সম্রাট।
তো বাচ্চাটার খুবই দাম ছিল, ওর চোখ দেখো জাস্ট কেঁদে কেঁদে কি করেছে।
হ্যাঁ, ও
বাচ্চারা জোর করে নিয়ে যাচ্ছে, বাড়ির লোক রাজি ছিল না, শুধুমাত্র ওর জোরে রাজি হয়েছে।
আচ্ছা, বাহ,
তো বাচ্চাটা তোমার পেয়ে কেমন লাগলো তুমি বলো দাদাকে একটু। বাচ্চা তোমার খুব ভালো লেগেছে তো?
খুশি তাহলে তুমি, তাই তো? বাহ, কোথায় বাড়ি তোমাদের?
চোখটা অবস্থা।
শ্রীরামপুরেই বাড়ি। আচ্ছা, আর কেঁদো না, এখন তো পেয়ে গেছো, আর কাঁদার তো দরকার নেই। আচ্ছা আচ্ছা, আর কেঁদো না, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ। ও ম্যাডাম নিলেন নাকি? ল্যাবরাডর চকলেট ল্যাব নিয়েছে। ম্যাডাম বাড়ি কোথায়? দমদম। আচ্ছা, বাহ, দমদম থেকে নিয়েছে, এসছে। তারপর দামে খুশি ম্যাডাম? কি দামে নিলেন বলে দিন একটু।
যেই দামে কিনেছে সেই দামই বলে।
7,000 টাকা। বাহ, 7,000 টাকা সুন্দর ল্যাব পেয়েছে। তারপর নাম কিছু ঠিক করেছেন এর? বাড়ি গিয়ে ঠিক করবেন। তাহলে দামে খুশি, তাই তো? আর অন্য সবাইকে সাজেস্ট করবেন হাটে আসার জন্য। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে ম্যাডাম রটউইলার নিলেন, তাই তো? মেল না ফিমেল বাচ্চা আছে? ফিমেল আছে। কৌশলের কাছ থেকে নিয়েছেন না? তারপর দাম ঠিকঠাক পেয়েছেন? কি দাম দিয়ে নিলেন বলে দিন। 15,000 টাকা। বাহ, খুবই সুন্দর বাচ্চা আছে, দেখো 15,000 টাকা দিয়ে নিয়েছে রটউইলার। আপনাদের বাড়ি কোথায় ম্যাডাম? চন্দননগর থেকে এসছে। বাহ, তোমার নাম কিছু ঠিকঠাক করেছেন এর? বাড়ি থেকে ঠিক হবে। ঠিক আছে, আর আপনাদের বেশি আটকাবো না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
নাও তুমি ধরো,
ও ম্যাডামরা নিলেন বিগেল, তাই তো? মেল না ফিমেল আছে?
উনি জানবে কি বলে।
ফিমেল আছে। তারপর কোথায় বাড়ি আপনাদের?
তাকে স্যার
তারকেশ্বর। আচ্ছা, তো ভাই খুশি তো? তারপর নাম কিছু ঠিক করেছো?
এখনো ঠিক করিনি, বাড়িতে গিয়ে ঠিক করবো।
বাড়ি থেকে ঠিক হবে, ঠিক কথাই। আর দাম 9,500 টাকা।
9.5।
তাহলে খুশি, দামে খুশি তো? আরও সবাইকে বলবেন শ্রীরামপুর হাটে আসার জন্য।
হ্যাঁ অবশ্যই, আপনার ইউটিউব দেখি আমি এসেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো।
মানে সারাদিন তো এটাই ঘাটতে থাকি, এখনকার দিনে ইউটিউব ছাড়া মানুষ এগোতে পারছে না মনে হয়, ওর জন্যই আটকে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আচ্ছা।